তাহিয়াতাম মিন ইনদিল্লাহ মুবারাকাতান তাইয়্যিবা। সালাতের একটা অর্থ সংযোগ, টু ওয়ে কানেকশন। সূরা বাকারা আয়াত তিরাশি, এইটটি থ্রি। ওয়াইজ আখাজনা মিসাকা বানি ইসরাইল, আমরা বানি ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবেন না, দাসত্ব করবেন না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা জিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা, আর লালন পালনকারীদেরকে ইহসান করবেন, নিকটাত্মীয়, ইয়াতিম ও মিসকিনদের। ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর বিশ্ববাসী মানুষের সাথে কথা বলবেন উত্তম রূপে। এখানে হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ খ্রিস্টান বলা হয় নাই, বলা হয়েছে মানুষ, মানুষের সাথে কথা বলবেন উত্তম রূপে। ওয়া আকিমিস সালাতা ওয়া তুজ যাকাতা, ওয়া আকিমিস সালাত, আর সালাত কায়েম করুন, ওয়া তুজ যাকাত, আর পরিশুদ্ধতায় আসুন, মানে সালাতের সাথে পরিশুদ্ধতা। আল কোরআনে বত্রিশ বার রয়েছে সালাতের সাথে পরিশুদ্ধতা। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলান মিনকুম, তারপরেই আপনারা চলে যান, ফিরে যান, অন্যদিকে চলে যান, মিনকুম আপনাদের থেকে, ওয়ান্তুম মুরিদুন, প্রকৃতপক্ষে আপনারা হলেন ফেরা, চলে যাওয়া লোক, মানে টাচে থাকা একটা চলে যাওয়া। উলুল নাসে হোসনা, মানুষের সাথে কন্ট্যাক্ট করুন, এটাই সালাত। ওনারা তো সালাত অন্যরূপে দিয়েছে যে সালাত সাথে শারীরিক সম্পর্ক, এখানে আল কোরআনে কোথাও আমি পাই নাই। অনেক খোঁজার চেষ্টা করেছি যে আল কোরআনে সালাতের স্বরূপ কিরূপ হবে, এটা কি শারীরিক না মানসিক না মৌখিক। এটা কুলুল নাসে হোসনা, কাকে বলবেন? টু ওয়ে কানেকশন, মানুষের সাথে কথা বলবেন। তাহলে আপনি বলবেন মানুষের সাথে হোসনা, উত্তম রূপে, ওয়াকিমুস সালাত, সংযোগ প্রতিষ্ঠা করুন, আপনার কানেকশান বৃদ্ধি করুন, আপনার পরিধিটাকে বৃদ্ধি করুন। ওয়াতু জাকাত, আর পরিশুদ্ধতায় আসুন। মানুষের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, উত্তম রূপে কথা বলবেন, নিজেকে পরিশুদ্ধ করুন। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলা মিনকুম, আর অধিকাংশ লোক কি আসেন আপনাদের মধ্যে থেকে অল্প সংখ্যক ব্যতীত। ওয়ান্তুম মুরিদুন, আপনারা এই পালিয়ে যাওয়া লোক, দূরে সরে যাওয়া লোক।
আপনারা বেশিরভাগ আসেন না, মুখ ফেরা লোক। তা আমরা দেখলাম যে সালাত মানে মানুষের সাথে মানুষের কানেকশান, আর যারা ফিরে যায় সেটা একটা ধরন। তাহলে এইভাবে যদি আমরা দেখি সূরা কিয়ামা আয়াত একত্রিশ, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। তাহলে ফালা সাদ্দাকা, সে সত্যায়ন করেনি, সত্য ভেবে নেয়নি, কোরআনকে সত্যায়ন করেনি। ওয়ালা সাল্লা, না সালাত করেছে, না কানেক্টেড হয়েছে। এটার সাথে পরের আয়াতে কানেকশন রয়েছে, সেটা হলো অলাকেন কাজ্জাবা ওয়া তাওয়াল্লা। তাহলে আমরা দেখি যে ফালা সাদ্দাকা, আর এর নিচের আয়াতে রয়েছে অলাকেন কাজ্জাবা, একটা সত্যায়ন করা আর একটা মিথ্যা প্রতিপন্ন করা। তাহলে সত্যায়ন করা, মিথ্যা প্রতিপন্ন করা। এবং এটা হচ্ছে ওয়ালা সাল্লা, এবং সাল্লা করে নাই, কানেক্টেড হয় নাই, বরং কি হয়েছে ওয়া তাওয়াল্লা, চলে গেছে। আমরা দেখতে পেলাম যে সালাত অর্থ কানেক্টেড হওয়া, মানুষে মানুষের সম্পর্ক বৃদ্ধি করা, এটাকে সালাত। আল কোরআনে সূরা কিয়ামার একত্রিশ এবং বত্রিশ আয়াতে এটাই বলা হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা মিলিয়ে দেখুন যে এক শব্দের সাথে এক শব্দ কি সম্পর্ক। সাদ্দাকা কাজ্জাবা, আর একটা হলো সাল্লা, আর একটা তাওয়াল্লা। সাল্লা করা মানে কানেক্টেড থাকা, তাওয়াল্লা মানে কানেক্টেড না থাকা। আমরা দেখি সূরা আনকাবুত আয়াত ফোরটি ফাইভ, উতলু মা উহিয়া ইলাইকা মিন আল কিতাব। উতলু অর্ডার, আপনি পাঠ করুন, মা উহিয়া ইলাইকা, যা আপনার কাছে এখান থেকে ওয়াহি করা হয়, মিন এখান থেকে, আল কিতাব, আল কিতাবের যে বোধ আপনার মধ্যে সৃষ্টি হয় সেটাই আপনি পাঠ করুন। আকিমিস সালাত, আর সালাত প্রতিষ্ঠা করুন, মানুষের সাথে কানেক্টেড থাকুন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আর সালাতের স্বরূপটা কি? সবসময় ফাহশা এবং মুনকারকে দূরে সরিয়ে দেয়। তা তানহা করে ফাহশা ওয়াল মুনকার। আমাদের দেশে সম্প্রতি বেশ কিছু লোক দেখা যাচ্ছে যারা ঠিকই এই ধরনের সালাত কায়েম করে। কোন ধরনের? তারা সেই একদম বালুর চরে গিয়ে একদম জায়নামাজ বিছিয়ে সালাত কায়েম করে। তারা গাড়িতে বসে স্টিয়ারিংয়ের সামনে মাথা নত করে। এ ধরনের আরও অনেকের এই যে হজ করে, এই সবগুলো করে, সালাত করছে, হজ করছে, এরকম মাথায় টুপি রয়েছে, মুখে দাড়ি রয়েছে এবং এই অ্যাক্রোবেটিক সালাত করছে, কিন্তু ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, কোনো ফায়সা কোনো মুনকার দূরীভূত হচ্ছে না। কেন হচ্ছে না? আমাদের সালাত হয়েছে যে আপনি এইভাবে সোজা দাঁড়িয়ে যান, তারপরে আপনি কোমর ভাঁজ করুন, তারপরে আপনি হাঁটু ভাঁজ করে মাটিতে কপাল ঠেকান, এইটাই হলো সালাত। সালাতের যে বোধ সেটা কখনো কেউ নেয়নি। এই যে সালাতের যে দুইটা রূপ রয়েছে, সেই রূপের সাথে আসে দুইটা রূপ হলো পরবর্তী আয়াতে আসবে যে সালাতটাকে কোনোভাবেই কোনো ফাহশা হলো কোনো মনকারকে দূরীভূত করতে পারে নাই, কারণ সালাতে বোধ তার মধ্যে ঢুকে নাই, তার মধ্যে ব্যায়াম ঢুকেছে। কিভাবে ব্যায়াম করতে হয়, অ্যাক্রোবেটিক করতে হয়, সেই প্রক্রিয়া ঢুকেছে, সেটাতে সন্তুষ্ট। আমাদের দেশে ফেসবুকে, ইউটিউবে এই ধরনের ছবি দেওয়া হয় যে কেউ হাত ভাঙ্গা, কেউ পা ভাঙ্গা, কেউ অন্ধ, কেউ মসজিদ সালাত করতেছে, কেউ মরুভূমিতে, কেউ বালিতে, কেউ ঘাসে, কেউ নদীতে, কেউ নৌকায়, এরকমভাবে সালাত দেখানো হয়, মনে হয় আলহামদুলিল্লাহ। আসলে এটা সালাত নয়। সালাত ইন্না সালাতা তানহা, সালাত সমস্ত ফাহশা কাজটা দূরে রাখে, আনিল ফাহশা ওয়াল মুনকার, দূরে রাখে ফাহশা, এটাকে সালাত বলে। আর সালাতে আরেকটা কথা হলো ওয়ালা জিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণ হবে। আকিমুস সালাহ লিজিকরি, আমার স্মরণের জন্য তুমি কানেক্টেড হও। রবের সাথে, কোরআনের সাথে কানেকশন হবে, ফায়সা দূরীভূত হবে, মুনকার দূরীভূত হবে। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আর আল্লাহ জানেন আপনারা কি বানাবেন। রবের সাথে কানেকশন, ফায়সা দূর হয়, এটাকে সালাত বলে। ওনারা বানাইছে অ্যাক্রোবেটিক সালাত, এই যে উঠা বসা করলো আর সালাত হয়ে গেল। এগুলো সালাত নয়। আপনি আপনি নিজেকে পরিশুদ্ধ হওয়ার জন্য সালাত। আকিমি সালাতা তারা ফাইন নাহার ওয়া যুলাফা মিনাল লাইল, অন্ধকার থেকে বেরিয়ে আসুন। ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যাত, আর সকল ভালো মন্দকে দূরীভূত করে। এরা তো কিছু মন্দ দূরীভূত হয় না, বরঞ্চ মন্দকেই আঁকড়ে ধরেছে। আর আমরা কিন্তু বলছি এই যে হাত বেঁধে দাঁড়িয়েছে সালাত করছে, নো। এই যে কোমর ভাঁজ করে সালাত করছে, নো। স্টিয়ারিং মাথা রাখছে সালাত করছে, নো।
এটাকে সালাত বলা যায় না। ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়াত, যে সালাত মন্দকে দূরীভূত করে, সাইয়াত দূরীভূত করে, ফাহশা দূরীভূত করে, মুনকার দূরীভূত করে। যারা এই অ্যাক্টিভিটির মধ্যে রয়েছে তারা প্রকৃত সালাতের সন্ধান পায় নাই, সালাতটাই বুঝতে পারে নাই। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তারা এখানে আছে, আল্লাহ জানেন তারা কি বানিয়েছে। সালাতকে একটা ভিন্ন আকৃতি, বিভিন্ন শেপ দিয়েছে। তারা বলে বলে যারা এই ধরনের আনুষ্ঠানিক সালাত করবে না তারা শয়তান, তারা ইবলিস, হ্যাঁ, তারা কাফের, তারা নাস্তিক। এভাবে কিছু লোকজন আছে গালাগালি করে। সালাতের মূল থিম কি এই ব্যায়াম করা? সালাতটা কি? এই আনকাবুতের পরবর্তী আয়াত ফর্টি সিক্সে বলা হচ্ছে, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতি ইয়া আহসান। আপনারা আহলে কিতাব, যারা কিতাবের অনুসারী, যাদের হাতে কিতাব রয়েছে, তাদের সাথে ঝগড়া করবেন না। ইল্লা বিল্লাতি হিয়া আহসান, যে আপনাদের সাথে কথাবার্তা যেটা হবে সেটা উৎকৃষ্ট পন্থায়। সালাত হলো কিভাবে মানুষের সাথে মানুষের কানেকশন। ইল্লাল্লাযিনা জালামু মিনহুম, যদি তারা আপনার সাথে জুলুম করে, জালিম হয়ে থাকে, ওয়াকুলু আমান্না বিল্লাযী উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলাইকুম, তাহলে আপনি তাদেরকে বলুন, দেখ সালাত কিভাবে আপনি বলেন, আপনি বুঝিয়ে দেন, আমান্না বিল্লাযী উনজিলা ইলাইকা, ঈমান আনুন যা নাজিল করা হয়েছে আমাদের প্রতি, ওয়া উনজিলা ইলাইকুম, যা নাজিল করা হয়েছে আপনাদের প্রতি, ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদুন, যে আমাদের ইলাহ আমাদের উপাস্য আর আপনাদের উপাস্য ওয়াহিদুন এক, নাহানু লাহু মুসলিমুন, তাহলে আমরা মুসলিম সমর্পিত মানুষ হলাম। এই যে মানুষে মানুষে কানেকশান, কনভারসেশন, আল কোরআন থেকে তাদেরকে মেসেজ প্রদান করা, এটাই তো সালাত। আল্লাহ দিচ্ছেন এইটা, আর আপনারা যাচ্ছেন অন্যটাতে। মানুষে মানুষকে পরিশুদ্ধ করা, আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, সালাতের দণ্ডায়মান হন, সালাত কায়েম করুন এবং পরিশুদ্ধতে আসুন, এটাই তো সালাতের মূল মেসেজ। সূরা নামলের আয়াত নাম্বার থ্রি, আল্লাযিনা ইউকিমুনা সালাত, যারা সালাত প্রতিষ্ঠা করবে।
ওয়া ইতুনা যাকাত, পরিশুদ্ধতায় আসবে। সালাত প্রতিষ্ঠা মানেই হলো পরিশুদ্ধতা হওয়া। ইন্নাল হাসানাতা ইউযহিবনা সাইয়াত, পরিশুদ্ধ হওয়া। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, পরিশুদ্ধতায় আসা। যে পরিশুদ্ধতা এসেছে সে সালাত কায়েম করেছে, আর যে পরিশুদ্ধতায় আসেনি সে একটা ভণ্ড অভিনয় করেছে। এই টুপি, দাড়ি, পাঞ্জাবি, এই লেবাস ধারণ করে অন্যায়ভাবে মানুষের সম্পদ অপহরণ করেছে। ওয়াহুম বিল আখিরাতে হুম ইউকিনুন, আর সেই হলো এমন পরকালে দৃঢ় বিশ্বাসী। ইন্নাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাত, যারা এই যে পরকালে সেই দিনে বিশ্বাস করে না, ঈমান আনে না, জাইয়ানা লাহুম আমালাহুম, তারা এইসব আমল তৈরি করেছে, তাদের আমলকে সুশোভিত করা হয়েছে। আমলটা কি? কাজকর্ম, টাস্ক, পরিশুদ্ধতা নয়। যে ইন্নাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাত, যারা পরকালে বিশ্বাসী না তারা কি করে? জাইয়ানা লাহুম, তাদের জন্য আকর্ষিত করা হয়েছে, আমালাহুম, তাদের সেই কার্যকলাপ, অ্যাক্রোবেটিক প্রসেসটাকে আকর্ষিত করা হয়েছে। এই জন্য তারা বলে যারা এই আনুষ্ঠানিক সালাত করবে না তারাই কাফির, তারাই জালিম, তারাই অত্যাচারকারী, তারাই মিথ্যাবাদী, এই সমস্ত কথাবার্তা বলে। ফাহুম ইয়া মাহুন, আসলে ওরা কি অন্ধ, গোমরাহিতে রয়েছে, মহা অন্ধকারে নিপতিত, এই জন্য কিছু আলোর নাগাল পাচ্ছে না। আল্লাহ বলছেন কি আর ওনারা বলছে কি বুঝতেছেন? কারণ চোখ তো বন্ধ, কিভাবে বুঝবে? উলাইকা আল্লাযিনা লাহুম সুউল আযাব, আর এদের জন্য রয়েছে নিকৃষ্ট শাস্তি। ওয়াহুম ফিল আখিরাতে হুমুল আখসারুন, আর এরাই পরকালে মহাক্ষতির মধ্যে অন্তর্ভুক্ত। মাআযাল্লাহ। যারা সালাতকে অন্য সালাত হিসাবে আবিষ্কার করে এরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। সালাতে যে দুইটা ধরন রয়েছে, একটা একক সালাত আর একটা হলো সামষ্টিক সালাত। সেটাই সূরা আহজাবের ফিফটি সিক্সে বলা হচ্ছে, ইন্নাল্লাহা ওয়াল মালাইকাতু হু, নিশ্চয় আল্লাহ ও তার মালাকগণ, ইউসাল্লুনা আলান নাবি, সাল্লু করে, আলান নাবি, একজন নবীর প্রতি। এটা হলো একক সালাত, যে আপনি আল্লাহ ও মালাকগণের সাথে যে কানেকশন হচ্ছেন, এটা একক সালাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আর ওহে বিশ্বাসীগণ, সাল্লু, আপনারা সকলে সাল্লু করেন, আলাইহি, তার উপরে, ওয়া সাল্লিমু তাসলিমা, আর সমর্পণ করুন সমর্পণ করার মতো করে। এটা হলো যৌথ সালাত। যে একক সালাত ভার্টিক্যাল ওয়ে, আর যৌথ সালাত হলো প্যারালাল, মানুষে মানুষের সালাত আর আল্লাহর সাথে মানুষের সালাত, ভার্টিক্যাল কানেকশন আর প্যারালাল কানেকশন। এইটা সালাতের দুটার রকম ফের। তো মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে সালাতকে দেখানোর চেষ্টা করলাম। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সালাতকে আমরা তাসনাউন করিনি, বানিয়ে একটা কিছু বলার চেষ্টা করিনি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।